চাকরি প্রার্থী, হ্যাঁ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে আমরা একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন থেকে এমসিকিউ পদ্ধতির একটি বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করব। বাংলা সাহিত্যের তুমি শুয়ে রবে তোতলার পরে তেতলার পরে, আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব, সে ভরসা আজ মিছে। কবিতার এই চরণ দুটি কার লেখা? খেয়াল করেন, এটি একটি কবিতার চরণ, কবিতার কয়েকটি লাইন। আপনাকে প্রশ্ন করা হয়েছে এই চরণটি কার। তার মানে এ ধরনের প্রশ্ন নিয়োগ পরীক্ষায় আসে, অর্থাৎ কবিতার বিভিন্ন কবিতার চরণ এবং সেটি কোন কবিতা থেকে নেওয়া হয়েছে সেটি। এই কবিতার চরণটি নেওয়া হয়েছে কাজী নজরুল ইসলামের একটি কবিতা থেকে। আমরা প্রশ্নের ব্যাখ্যাটির দিকে খেয়াল করব। কবিতার চরণ দুটি কাজী নজরুল ইসলামের চতুর্থ কাব্যগ্রন্থ সাম্যবাদী অন্তর্ভুক্ত কুলি মজুর কবিতা থেকে নেওয়া হয়েছে। এই কাব্যগ্রন্থের আরও কয়েকটি উল্লেখযোগ্য কবিতা হচ্ছে সাম্যবাদী, নারী, পাপ, রাজা এবং প্রজা। আমরা এই প্রশ্নের ব্যাখ্যা থেকে যে উত্তর জানব সেটি হচ্ছে সাম্যবাদী কবিতাটির লেখককে, সাম্যবাদী কী ধরনের রচনা, কুলিমজুর কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, কুলিমজুর কবিতাটি কার রচনা, নারী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত, পাপ কবিতাটি কোন কবিতার অন্তর্ভুক্ত, রাজা প্রজা কবিতাটি কোন কবিতার অন্তর্ভুক্ত, অথবা পাপ বা নারী বা রাজা প্রজা কাব্যগ্রন্থ কবিতাটি কোন লেখক বা কোন কবি লিখেছেন।